Guys, welcome to my new video. একটা জিনিস দেখাই, এই যে ভাই প্রত্যেক জনের একটা করে বাইক, হ্যাঁ প্রত্যেক জনের একটা করে বাইক ভাই। আর আমগো সময় ভাই দুইটা টাকার জন্য ভাই মাটিতে গড়াগড়ি খাইছি ভাই, দুইটা টাকার জন্য, তাও দেয় নাই ভাই, দেয় নাই। আরেকটা জিনিস ভাই, ওরা যে মোবাইলে এত স্মার্ট, এত ইয়া ভাই, আমগো টাইমে আমরা দেখছি মানুষের অন্য মানুষের টিভিতে যায় আর সাদা কালো পর্দায় বেদের মেয়ে জ্যোৎস্না দেখতাম। আর ওরা দেয় কি জানেন, দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক কুক, এ দুষ্টু কোকিল ডাকে রে, দেন অগ অবস্থা। আর আমরা কি করছি আর ওরা কি করতেছে ভাই, বাইক চালায়, দুষ্টু কোকিল দেখে ইউটিউবে যায় মোবাইল দিয়ে এমবি দিয়া। আর আমগো টাইমে আমরা করলাম কি, আমাদের সময় ভাই গাছের ডাল ভাঙ্গা, গাছের ডাল ভাঙ্গা ভাই বন্দুক বানায় খেলছি। আর ওরা খেলে কি জানেন, ওরা খেলে ভিডিও গেম মোবাইলে ভাই। এডি দেখার পরে ভাই কি কমু, কি দেখবো ভাই, এডি কি হইতাছে, এদের কি হবে। যাই হোক, অগ ভবিষ্যৎ ভবিষ্যৎ বাদ, অগ ভবিষ্যৎ দেখে গেলাম, আমার ভবিষ্যতে অন্ধকার, অগ ভবিষ্যৎ গেলে আমার লাভ আছে বেটা। কন্টেন্ট বানাইতে হইব তো, দিলাম একটা যে বুঝছ না বেটা, ওরা দেখ কত সুখে আছে, আমরা কত কষ্টে আছিলাম, ওটা একটু এক্সপ্লেন করলাম আর কি। যাক, একটা কন্টেন্ট তো দিতে হবে ভাই, এক দুই মিনিটের ভিডিও বোঝেন।